ঢোকা যাক, দেখি ভেতরে ঢুকে দেখি ভেতরের পরিবেশটা কিরকম। এবং মন্দির তো অবশ্যই সেটা সুন্দরই হবে যদিও, তো অনেকটা যেন মনে হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দিরের মতন দেখতে। তো যাই হোক, চলো দেখা যাক, ভেতরটা দেখাই তোমাদেরকে। মার্বেলের মধ্যে অসাধারণভাবে খুব সুন্দর করে খোদাই করে ডিজাইন করা রয়েছে। আর এই হচ্ছে পুরো মন্দিরটা, সব ভেতরটা এখানে খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে, এখানে সত্যি খুব ভালো লাগছে। তো তোমরা যদি কেউ আসতে চাও আমি বলে দেবো লোকেশন, প্রপার লোকেশন সবকিছু। মন্দিরের ভেতরে আছি, বাট এখানে এত বেশি ভিড় আজকে 1st January র জন্য। আর যেহেতু এখানে মাইকে অ্যানাউন্স করছে মন্দিরের সমস্ত রুলস রেগুলেশনের জন্য, তো সেগুলো আমরা জন্য সাউন্ডটা একটু বেশি আসছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে থাকি মন্দিরের এটা।
মন্দিরের কিছু অ্যানাউন্সমেন্ট হচ্ছিল, মানে এত ভিড়ের জন্য এবং আরতি শুরু হবে সে কারণে কিছু সতর্কমূলক অ্যানাউন্সটা করছিল। আর এর মাঝে একটা ভক্তিমূলক গান হচ্ছিল, যার জন্য আমাকে বাধ্য হয়ে ভয়েসটা বন্ধ করে নিজের ভয়েসে বলতে হচ্ছে। তো যাই হোক, মন্দিরের পরিবেশটা সত্যি অনেক সুন্দর, আমি বারবার বলছি এক কথা।
আমি মা বাপির ফটো শুট করছিলাম, এনারা একে অপরকে কথা দিচ্ছে আজ থেকে আবারও সারা জীবনের মতন দুজন দুজনের পাশে থাকবে, সঙ্গে থাকবে, ঠিক আছে? এখন হাসি কথাগুলো বলছি বলে এসে। মা, মন্দির দেখে কেমন লাগছে তোমার?
দারুণ দারুণ।
এক্সিলেন্ট। কেমন মন্দিরের মানে মন্দিরের সব কেমন
1st মন্দিরে খুব সুন্দর পরিবেশ,
দেখছো?
মন্দির খুব সুন্দর। 1 January এসে খুব ধন্য হলাম। বাবা শিবের কাছে, মা দুর্গার কাছে আশীর্বাদ প্রার্থনা করি যেন মহা আনন্দে বছর কেটে যায়।
মা, এ কেমন লাগলো বলো মন্দিরটা?
আমার খুব ভালো লাগলো। এই প্রথম বছরের এই প্রথম দিনে পরিবারকে নিয়ে আমি সুখে সমৃদ্ধিতে যেন বাস করতে পারি, বাবা শিবের কাছে আমি এই প্রার্থনাই করলাম।
না, মন্দিরের মানে পরিবেশটা কেমন ভেতরটা?
মন্দিরের পরিবেশ খুব শান্ত এবং খুব সুন্দর, চোখে না দেখলে বোঝানো যাবে না কাউকে।
মার্বেলের সিঁড়ির ওপরে যে অসাধারণ কারুকার্য, মানে খুবই সুন্দর দেখতে লাগছে। এবং প্রত্যেকটা মানে মন্দিরের প্রতিটি দেওয়ালে প্রতিটি থামে অসাধারণ সমস্ত কার্যকলাপ। এখানে আমার মায়ের ফটোশুট চলছে।
ওইদিকে আবার বাবা সেলফি তুলছে, মানে এরা সবাই ফটো তোলাতে ব্যস্ত। যাই হোক, তো চলো তোমাদেরকে বাকি মন
চলো তোমাদের মন্দিরের পুরোটা ঘুরিয়ে দেখায়। মন্দিরটা সত্যিই খুব সুন্দর, অ্যাম্বিশনটা খুব ভালো এখানে। তো যেহেতু 1st January বলে ভিড়টা বেশি ছিল, আর আমরা আজই ফার্স্ট টাইম মন্দিরে এলাম, তো ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল, তোমাদেরকে দেখালাম। তো এমনি সব কিছুই ভালো। এখানে একটু পরে আরতি স্টার্ট হবে, আর তারপরে এখানে প্রসাদও দেবে। আমরা মাঝখানে মন্দিরে পুজোও দিয়ে নিয়েছি। তো এই হচ্ছে মন্দিরের চূড়াটা, ভীষণ সুন্দর লাগছিল, ভীষণ সুন্দর। আর এই সাইডে কিছু গাছ লাগানো হয়েছে। আর এবার শুরু হবে মন্দিরের আরতি।
এই যে এখানে এবার আস্তে আস্তে লাইটিং গুলো দিতে শুরু করেছে, কিন্তু লাইটিং গুলো খুব সুন্দর লাগছে দেখতে।
লাইটিং দেয়,
আমার জন্য কেমন একটা বৃন্দাবনের প্রেম মন্দিরের মতন লাগছে দেখতে অনেকটা। লাইটিং গুলো আস্তে আস্তে দিতে শুরু করছে। ওয়াও, চেঞ্জ হচ্ছে লাইটিং গুলো, খুব সুন্দর লাগছে। আর আমরা এখানে সবাই লাইন করে দাঁড়িয়ে আছি, কারণ মন্দিরের ভোগ দেবে সেই জন্য। এই যে আমরা এখন মন্দিরের ভোগ নেব বলে দাঁড়িয়ে আছি, ভোগ প্রসাদ নেব বলে দাঁড়িয়ে আছি। আর এখানে মন্দিরের লাইটিং অলরেডি স্টার্ট হয়ে গেছে। বিভিন্ন কালারের লাইটিং হচ্ছে, আকাশি, হলুদ, গোলাপি, সব রকম কালারের লাইট হচ্ছে, যাকে দেখতে খুব সুন্দর লাগছে দেখতে। দিয়েছি দিয়েছি বাবা, দেবে 10 টাকা দিন।
আর এই হলো মন্দিরের প্রসাদ, সুজি প্রসাদ দিয়েছে। আর মন্দিরের লাইটিং তো তোমাদেরকে আগেও দেখালাম, ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর অ্যাম্বিশনটা। যাই হোক, আর এবার আমাদের সব হয়ে গেছে, এবার আমরা মন্দির থেকে বেরিয়ে যাব আর একটা নতুন জায়গায়। চলো সেই ভিডিওটাও তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব, তো দেখতে থাকো পুরো ভিডিওটা।